দেখ বন্ধু, এখন তো টাকা পয়সা সব শেষ, এখন কি করে এত মাল, আমি তো চিন্তায় পড়ে গেলাম। তোর কাছে কি কোনো টাকা পয়সা আছে?
দেখ বন্ধু, আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই। এসব টাকা পয়সা ছিল হয়তো মাল আনে খেতাম। এখন যে কি করি, মাথাটাই কাজ করতেছে না।
বন্ধু, টাকা পয়সা না থাকলে বন্ধু কোনো কিছু খাওয়াই যায় না। কারণ টাকা ছিল, কয়দিন টাকা পয়সা ছিল, দুজন করে ওইটাই চিন্তা করতেছি। খাড়া বন্ধু, একটা বুদ্ধি পাইছি। চল, কিছু পেয়ারা তুলে বেচে দিয়ে চল মাল খাবো।
কিরে, পেয়ারা বাগানে কে ঢুকছে? এই শোনো, তুমি একটু পরে ফোন দিও, ঠিক আছে? আমি একটু দেখি পেয়ারা বাগানে চোর ঢুকছে, তাকে ধরার জন্য। রাখো। এই কে রে? পেয়ারা বাগানে তোরা পেয়ারা
বন্ধু, খাড়া, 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 পেয়ারা বাগানের মহাজন আসতেছে।
খাড়া, আমি যাচ্ছি।
বন্ধু, তাহলে তাড়াতাড়ি ভাগ, আসলে বাটাম ফাটাবে।
এবার পালাইলি, আরেকবার আসলি তোদের বাটাম ফাটাবো। বেটারা বাপের ঘরে পেয়ারা পাইছিস, আসিস আবার। আরে আল্লাহ, আমার কতুলা পেয়ারা ওরা ছিঁড়ে নিয়ে গেল।
বন্ধু, এবারের জন্য বেঁচে গেলাম, আর কোনোদিন পেয়ারা চুরি করব না। আমি আর নেশাই করব না। মানুষের মাইর, মানুষের মাইর দুনিয়ার বাইর। চল এখন ভাগি।
চোর চোট্টারা, পেয়ারা বিক্রি করে নেশা করা, তোদেরকে আরেকদিন ধরা পাই, তোদের যে কি করব আমার খালি।